Oi bondu, koyeli. Bondu. Bondu. Oi bagla, tu men takat liga. Ya andu puyar salam. Bondu, amra to gurdi ta isi. Ta samira তা শুনি তো কোনে ঘুরতে গেতেছস আমরা তো বাংলাদেশে ইন্ডিয়া যাইতেছি হালা দেওছে কয় কি ইন্ডিয়া বলে দেব এলাই তো ইন্ডিয়া ও যাস হইছে বলো তা আমি না যাবি না হ্যাঁ হাবি বলে তাই কইলো তা বলে না যাব কিন্তু 5000 টাকা দিয়ে চাইলো এই হালা সামনে তো ঘুরা যায় যে 5000 টাকা লাগে তাও যাইব না যাই না দিগা জি আমার গোরা তাহলে পাঁচ আটে নো হাল আর বাচ্চা জানি যে গেলাম গা তোর বন্ধুরা আমাদের কিন্তু একটা ভারতের কম্পিটিশন শুরু হয়ে গেছে সেই কম্পিটিশান যোগদান করতে চান তো আমাদের অপশনের লিঙ্ক দেওয়া আছে সেই অপশনের লিঙ্কটা ক্লিক করে অ্যাপসটি নামিয়ে নিন তো অ্যাপসের টাকা হলো আপনি ম্যাচ খেলতে চলতান তাহলে পাঁচ লাখ টাকা লাগবে

ओके तो इतना है आवर मेन रूल है के के लो। ना, तो है खबर बिस्त के की हेलो ना ऐसा गडो के से भाला लगते से ना पत्थर से ये हिंदी के যাবি কই আমার হাত তোর না তোরা আমাকে নিয়ে যাই নাকি আর তোর আমি যাবিস আমার এই জায়গাটা ভালো লাগতেছে এই জায়গাটা ভালো আরে লাগা সেন নি সুবহে হাপায় গেছে কি এই গস্তায় ভালো লাগছে এই গস্তায় ই বইছে হুনদে তাহেরıklামবা ওই সি আমরা তো সিএম হেজুল মেরালিস না এডবন মনির ভুল আবার জিলো আমাক মাইরালা দেখ না আমি সব কি দেখি না আমি সব কি হই আমার মন ভুলব না যাই হিন্দি গাবাজগে

আমাদের বুথের পাঠ টু যদি দেখতে চান অবশ্যই লাইক সাবস্ক্রাইব দুটোই করে দেবেন তো আমাদের খেলার কথা বলেছিলাম তো কিছু বলবি তুই